ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। আ ধরেন হচ্ছে উম আ কোন কাজটা ভালো নাকি খারাপ বা নৈতিক নাকি অনৈতিক, এটা আমরা মানে বিচার করতে পারি যুক্তি দিয়ে, তাই তো?
অবশ্যই যুক্তি, প্রমাণ, তথ্য এগুলা দিয়েই তো একমাত্র এগুলা দিয়েই তো আমরা সেটা বিচার করতে পারি। এছাড়া তো আর কোন পন্থা নাই।
হুম, হুম। ভাই, আ সেক্ষেত্রে প্রশ্ন হলো মানে আমি যুক্তি দিয়ে না হয় বুঝলাম কোনটা নৈতিক কোনটা অনৈতিক। আ কিন্তু আমি যে নৈতিক জিনিসটাই মেনে চলবো মানে আ আ সেটার পেছনে যুক্তি কি হতে পারে?
সেটার পেছনে যুক্তি হচ্ছে নৈতিক জিনিসটাই যদি আপনি মেনে চলেন, আমরা আমাদের সমাজে দেখেছি, যেই সমাজে আমরা যুক্তি দিয়ে আমাদের জ্ঞান দিয়ে যে সমাজটা গঠিত হয়, সেই সমাজটাতে সেই সমাজটা সারভাইভ করার ক্ষমতাটা বেড়ে যায় সেই সমাজের। যেমন আ প্রাচীনকালে যখন এরকম অ- মানে বিভিন্ন গোত্র, গোত্র ছিল, মানুষের ভিতরে বিভিন্ন ধরনের গোত্র ছোট, ছোট গোত্র ছিল। সেই গোত্রগুলা কি করত? আ সেই গোত্রগুলা একজন আরেকজনের সাথে মারামারি করত এবং একজন আরেকজনের সাথে খাবার নিয়ে কামড়াকামড়ি, মারামারি, আ তারপরে বাসস্থান নিয়ে, তারপরে জায়গা জমি নিয়ে, শিকার নিয়ে নানা ধরনের মারামারির ভিতরে লিপ্ত ছিল। তো এই মারামারিগুলা যখন করত তখন দেখা যেত যে দুই পক্ষেরই ক্ষয়ক্ষতি অনেক বেশি হ- হইত। প্রাচীনকালে আপনি দেখবেন অনেক যুদ্ধ হইতো, দেশ দখলের যুদ্ধ, এই যুদ্ধ, সেই যুদ্ধ। কিন্তু মানুষ মানুষের অভিজ্ঞতা থেকে আস- আস্তে, আস্তে দেখল যে আমরা যদি শান্তিপূর্ণভাবে সহঅবস্থান করি তাহলে এবং তাদের সাথে যদি আমরা ব্যবসা-বাণিজ্য করি, এই যে পাশের যে গোত্রটা আছে সেই গোত্রটাকে আমরা হুদাই গিয়ে আক্রমণ করে মেরে না ফেলে তাদের সাথে যদি আমরা ব্যবসা-বাণিজ্য করি এবং তাদের কাছে হয়তো এমন একটা জিনিস আছে যে জিনিসটা আমাদের কাছে নাই। তাদের কাছে তারা হয়তো জামাকাপড় ভালো বানায়। আমরা হয়তো হচ্ছে গিয়ে আ মানে শিকার করার অস্ত্র ভালো বানাই। আমরা যদি এই দুই গোত্র যদি হুদাহুদি মারামারি কর- না করে তাদের সাথে আমাদের যে যে এক্সচেঞ্জ করি, আমাদের প্রোডাক্টগুলা এক্সচেঞ্জ করি, তাহলে তারাও তাদের কাছে যেই উ- জিনিসগুলার অভাব আছে তারাও সেই অভাবটা পূরণ করতে পারলো এবং আমরাও আমাদের কাছে তো পোশাক আমরা ভালো বানাইতে পারি না। আমরা শিকার করার অস্ত্র ভালো বানাইতে পারি। কিন্তু ওরা আবার পোশাকটা ভালো বানাইতে পারে কিন্তু শিকার করার অস্ত্রটা ভালো বানাইতে পারে না। এই যে দুই টা গোত্র আমরা মানে শতাব্দীর পর শতাব্দী ধরে মারামারি করে আসতেছি। ওদেরকে আমরা মারতেছি, আমাদেরকে ওরা মারতেছে। অ্যা কোন লাভ হচ্ছে না। কারোর কোন এতে কোন কে- কেউ মানে কোন ইয়া করতে পারতেছে না। কোন সুফল আমরা পাচ্ছি না। কিন্তু আমরা যদি এই কাজটা করি যে আমরা তাদের সাথে একটা ব্যবসায়িক চুক্তি করি যে তোমরা যে জিনিসটা ভালো বানাও সেটা তোমরা আমাদেরকে দাও, আমরা যে জিনিসটা ভালো বানাই সেটা তোমাদেরকে দিব। তাহলে তারাও টিকে থাকলো, আমরাও টিকে থাকলাম এবং আ তারাও লাভবান হইলো, আমরাও লাভবান হইলাম। এই যে মানুষের ভিতরে ধ- আ ধীরে, ধীরে যখন এই realization গুলা আসলো এবং যুক্তি দিয়ে এই জিনিসগুলা যখন মানুষ চিন্তা করতে শিখলো। আগে তো সেভাবে যুক্তি দিয়ে মানুষ চিন্তা করত না। তারা মনে করত ওই অমুক গোত্রের লোক, ওরা অমুক গোত্রের, এই কারণে ওরা কাফের, ওদেরকে মাইরা লামু। অমুক গোত্র ভাবতো অমুক গোত্র তো কাফের, আমাগো দেবদেবী মানে না, ওদেরকে মাইরা লামু। উ- ওরা আর পৃথিবীতে থাকতে পারবে না, ওদেরকে মাইরা লামু। তখন মানুষ অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে কামড়াকামড়ি করত, মারামারি করত, এক গোত্র আরেক গোত্রকে মারত, অমুক গোত্র অমুক গোত্রকে কাফের বলত, অমুক গোত্র অমুক গোত্রকে খারাপ বলত, নিকৃষ্ট বলত।
কিন্তু সময়ের সাথে, সাথে মানুষের যখন আরো জ্ঞান বুদ্ধি বাড়লো, তখন তারা যখন এই য- যুক্তি বুদ্ধি দিয়ে যখন এই জিনিসগুলা রিয়ালাইজ করল যে এই কোপাকুপি করে আসলে কারোরই কোন লাভ হয় না। তার চেয়ে বরঞ্চ আমরা যদি শান্তিপূর্ণভাবে সহাবস্থান করি, সেটাতে আমাদের সমাজ, আমাদের সোসাইটি, আমাদের গোত্রগুলার টিকে থাকার সম্ভাবনাটা বেড়ে যায়। আমরা ভালোভাবে সারভাইভ করতে পারি। যেমন আমি যদি আমার সমাজে যদি এরকম একটা সিস্টেম হইতো যে, যে যেমনে ইচ্ছা চুরিধারি করতেছে, মাইরা, মুইরা ফেলতেছে। এইরকম একটা সমাজে আমি থাকতে চাইতাম না। আমি থাকতে চাইতাম এমন একটা সমাজে যে সমাজে আপনিও দেখবেন যে আপনি বাংলাদেশে অ- মনে করেন দুর্নীতি বেশি, পুলিশরা খারাপ, আইন-কানুন বি- বিচার বিভাগ খারাপ। এই কারণে আপনিও বাংলাদেশে খুব আ- আপনার ফ্যামিলি যা- যারা আছে তারাও চেষ্টা করবে কোন না কোন সময় চেষ্টা করবে আমেরিকা চইলা যাই বা কানাডা বা অস্ট্রেলিয়া বা ইউরোপের কোন একটা দেশে যদি চলে যেতে পারতাম। কারণ কি? কারণ হচ্ছে এই সমস্ত দেশে সারভাইভ করার সম্ভাবনাটা বেড়ে যায়। ইউরোপের একটা সভ্য দেশে আপনি আসলে সেখানে আপনার ফ্যামিলির, আপনার পরিবারের সারভাইভ করার ক্ষমতাটা বেড়ে যাবে। কিন্তু যেই সমস্ত সমাজ অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে যে সমাজগুলা গড়ে ওঠে, সেই সমাজগুলাতে সারভাইভ করার ক্ষমতাটা কমে যায় মানুষের। যেমন আফগানিস্তান, আফগানিস্তান যেমন ধরেন আমি আমার সমাজে যেটা দেখেছি আমার সমাজে কাদের, কাদের দরকার আছে? আমাদের সমাজে আ যদি আ যারা হচ্ছে মেথরের কাজ করে, যারা হচ্ছে সুইপারের কাজ করে, তারাও কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। যারা হচ্ছে চুল কাটে মানুষের তারাও কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। যারা হচ্ছে মানুষের আ পানি সাপ্লাই দেয় তারাও কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। যারা হচ্ছে ইলেকট্রিশি- ইলেকট্রিশিয়ান তারাও কিন্তু খুবই ইম্পোর্টেন্ট। এভাবে প্রত্যেকটা কাজ যারা করে আমি যেমন একটা আমি যেমন সফটওয়্যার তৈরি করি। আমিও একজন ইম্পোর্টেন্ট একটা একজন পারসন। এখন আমি যেই কাজটা ভালো করতে পারতেছি, আ আমি কিন্তু আবার সুইপারের কাজটা ভালো করতে পারব না। এবং সুইপার কিন্তু আবার আম- তার কাজটা ভালো করতে পারবে, আমার কাজটা করতে পারবে না। এই যে আমরা যে এক্সচেঞ্জ এর মাধ্যমে পরস্পরের এক্সচেঞ্জ এর মাধ্যমে আ- আমরা যে একটা সমাজ তৈরি করেছি যেখানে দেখা যাচ্ছে সেও যেন টিকে থাকে, আমিও যেন টিকে থাকি। এই রকমের একটা সোসাইটিতে আমি আসলে বেটার ফিল করব। যেন সেও থাকে। সমাজে যদি কোন সুইপার না থাকে, সমাজে যদি কোন আ নাপিত না থাকে তাহলে কিন্তু সেই সমাজে আমি থাকতে চাবো না। কারণ সেখানে আমি চুল কাটতে পারব না। আমার সমস্যা হবে। তার মানে আমরা আসলে সবাই সমাজবদ্ধভাবে থাকি একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়ে এবং একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়েই আমরা আসলে বেটার সারভাইভ করতে পারি। আমাদের সমাজটা আরো শক্তিশালী হয়। আমরা একজন আরেকজনের উপর নির্ভরশীল হয়ে সমাজটাকে আরো আগায় নিতে পারি। প্রোগ্রেস করে। বিজ্ঞানে প্রোগ্রেস করে, অর্থনীতিতে প্রোগ্রেস করে। কিন্তু যেই সমস্ত সমাজ অন্ধবিশ্বাসের উপর নির্ভরশীল সেই সমস্ত সমাজ প্রোগ্রেস করতে পারে না। বেশিরভাগ সময় প্রোগ্রেস করতে পারে না। সে সমস্ত সমাজ স্থবির হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে যুক্তি তথ্য প্রমাণের উপর নির্ভর করেই এইটাই তো সবচাইতে বড় যুক্তি যে আমরা যখন এই জিনিসটা মানে আমাদের অভিজ্ঞতার মধ্যে দেখি যে, যে সমস্ত সমাজ এইভাবে একজন আরেকজনের উপর নির্ভরশীলতা, একজন আরেকজনের প্রতি সহমর্মিতা, এমনকি পশু-পাখির প্রতি সহমর্মিতা, এরকমের সমাজ যেই যেভাবে এই রকমের সমাজগুলা গড়ে ওঠে, সেই সমাজগুলাতে মানুষ বেশি থাকতে চায়। মানুষ বেশি সেফ ফিল করে। আমার মেয়ে যখন আমার যখন মেয়ে হবে, মেয়ে যখন রাত তিন টার সময় বাইরে যাবে, বাইরে গিয়ে এই যে আমি জার্মানিতে থাকি, একটা উন্নত দেশ, একটা উন্নত শহর। রাত তিন টার সময় সে যদি প্রায় ন্যাংটা হয়ে বাইরে ঘুরতে যায়, কেউ কিছু বলবে না। একে সে সেফলি বাসায় ফিরে আসবে। আমি জানি এটা। আমার আ মানে আ আমার বোনও যদি এখানে এসে যদি রাস্তাঘাটে ঘোরে, রাত তিন টার সময় যদি ঘোরে, সেফলি বাসায় ফিরে আসবে। আমি সেটা নিয়ে কোন টেনশন করতে হবে না আমার। কিন্তু বাংলাদেশে যদি দুপুর তিন টার সময় সে অ বাইরে বের হয়, সালোয়ার কামিজ পরে, কমপক্ষে পঞ্চাশ টা লোক তাকে গায়ে হাত দিবে। পাকিস্তানে বা ইন্ডিয়াতে বা আফগানিস্তানে যদি সে এ দু- দুপুর তিন টার সময় সে বের হয়, কমপক্ষে পঞ্চাশ টা লোক তার গায়ে হাত দিবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার মানে হচ্ছে যে সমস্ত সমাজে আমরা দেখেছি যে অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে নীতি নৈতিকতা বা সমাজের যে আইন-কানুন এগুলা তৈরি হয়, যেগুলা অন্ধবিশ্বাসের উপর নির্ভর করে, সেই সমাজগুলা ক্রমশ স্থবির হয়ে যায় এবং ক্রমশ অপরাধ প্রবণতা সে সমস্ত সমাজে বেড়ে যায়। কিন্তু যে সমস্ত সমাজ শিক্ষা, জ্ঞান, যুক্তি, তারপরে হচ্ছে তথ্য প্রমাণ এগুলোর উপর ভিত্তি করে গড়ে ওঠে, সেই সমস্ত সমাজগুলা বেটার সারভাইভ করে। যেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি ইউরোপের সমাজে। আপনি কি ভাই বুঝতে পারছেন আমার কথা?
আচ্ছা ভাই, তাহলে আপনি হচ্ছে যে মানে এর পেছনে যুক্তি ধরতেছেন হচ্ছে মানে সামগ্রিক উন্নয়নের ব্যাপারটা, তাই তো?
সামগ্রিক উন্নয়ন হলেই আমার উন্নয়ন হবে। যেমন ইউরোপের একটা সিস্টেম হচ্ছে গিয়ে আ এ- ইস্ট ইউরোপে এখন সোশ্যাল ডেমোক্রেসি চলে। সোশ্যাল ডেমোক্রেসি মানে হচ্ছে ইউরোপের অনেকগুলা দেশে, সব দেশে না, কয়েকটা দেশে আরকি। আ জার্মানিতে বিশেষ করে জার্মানি, সুইডেন আ তারপরে হচ্ছে নেদারল্যান্ডস এই সমস্ত দেশে সোশ্যাল ডেমোক্রেটিক আ আ মানে ইয়াগুলা এপ্লাই করে। তার মানে হচ্ছে আমরা যারা আমি যে যে আমি যে চাকরি করি আমার ট্যাক্সের একটা বড় অংশ আমি সরকারকে দিয়ে দিই। সেই সরকার কি করে? সেই টাকাটা রাখে। যারা চাকরি করছে না, যারা হচ্ছে চাকরিহীন, তাদেরকে আবার সেই টাকা থেকে তাদেরকে মাসে, মাসে তারা যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারে শুধুমাত্র এই টাকাটুকু তাদেরকে দেয়। তার মানে হচ্ছে আমার আমি যে চাকরি করতেছি সেইটার থেকে নিয়ে যে চাকরি করতেছে না সে সেখান থেকে ভাতা পাচ্ছে। আবার এমন সময় যে এমন এমনও হইতে পারে একটা সময় আমি চাকরি হারায় ফেললাম। আমার আর চাকরি নাই। তখনও আমার এত মানে মানে রাস্তায় পড়ে যেতে হবে না। আমি একেবারে রাস্তায় গিয়ে উঠতে হবে না আমার। আমিও সরকারকে বলব যে, "দেখো আমি এতদিন চাকরি-বাকরি করছি। এখন আমাকে তুমি তোমরা টাকা দাও তাহলে।" তারা আমাকে আমার খেয়ে পরে বেঁচে থাকার জন্য যতটুকু টাকা দরকার ততটুকু টাকা টাকা আমাদেরকে আমাকে দিবে। আমার ফ্যামিলিকে দিবে। এটাও আমি জানি। আবার এখানে হচ্ছে হেলথ ইন্সুরেন্স আছে। প্রত্যেক নাগরিকের জন্য একটা সরকার থেকে নির্ধারিত একটা হেলথ ইন্সুরেন্স আছে। মানে আমার যদি কোন ধরনের বড় রোগশোক হয় বা যেকোনো রোগশোক হোক আমি সরকারের কাছ থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা পাই। আমার চিকিৎসা নিয়ে কোন টেনশন করতে হয় না। যদিও এটাও বলে দেই যে যদি আমি যখন আ কোন হাসপাতালে যাই বা কোন ডাক্তারের কাছে যাই, একটু লম্বা লাইনে দাঁড়াতে হয়। এক ঘন্টা দেড় ঘন্টা অপেক্ষা করতে হয় ডাক্তারের সিরিয়াল পাওয়ার জন্য। কিন্তু এটা আমি মেনে নেই। কারণ হচ্ছে সবাই এখানে বইসেই থাকে। স- সবাই অপেক্ষাই করে। সাথে, সাথে কেউ সিরিয়াল পায় না। মাঝে, মাঝে দুই ঘন্টাও বসে থাকতে হয়। কিন্তু সবারই সবাই বসে থাকে। সব লোকই বসে থাকে। এই যে সিস্টেমটা যে এখানে দাঁড়া হইছে সেখানে আমি দেখতেছি কত চমৎকার সিস্টেম যে আমি আমার ট্যাক্সের টাকা থেকে নিয়ে নিচ্ছে। সেটা আবার হয়তো ভবিষ্যতে আমারও কাজে লাগতে পারে। আমিও একটা সময় চাকরি আ হীন হব। তখনও আমি এখান থেকে সুবিধাটা নিতে পারব। এই যে আমরা যে পরস্পরের উপর নির্ভরশীলতাটা তৈরি করেছি, এটা দিয়ে যেই সমাজটা তৈরি হয়েছে, এই সমাজটা খুবই চমৎকার একটা সমাজ এবং এই সমাজে আমি থাকতে খুব সেফ ফিল করি। কিন্তু আপনি যদি বাংলাদেশের সমাজে দেখেন হেলথ ইন্সুরেন্স নাই। একটা অসুখ হয়ে গেলে ক্যান্সার-ট্যান্সারের মতো একটা অসুখ হয়ে গেলে কিন্তু বি- বিরাট বিপদ। কত টাকা লাগবে আ মানে চিকিৎসা করাইতে কয়েক কোটি টাকা লাগবে এটার কোন ঠিক নাই। তখন রাস্তায়, রাস্তায় ঘুরতে হবে। "ভাই কয়টা টাকা ভিক্ষা দেন। আমার বা- বাপে অসুস্থ, আমার মায়ে অসুস্থ।" এগুলা করতে হবে। তো আপনি কি মনে করেন যে কোন সোসাইটিটা কোন সোসাইটিতে থাকতে আপনি বেটার ফিল করবেন? আপনি কি বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তানের মতো একটা সোসাইটিতে থাকতে বেটার ফিল করবেন নাকি ইউরোপের একটা দেশে থাকতে বেটার ফিল করবেন?
হ্যাঁ, আমি অবশ্যই ইউরোপের মতো একটা সোসাইটিতে থাকতে বেটার ফিল করব।
আ বাঁশবিহারী ভাই কি এ বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ আসিফ ভাই, এখানে দুই একটা কথা বলার আছে। সেটা হচ্ছে আপনারা যে আলোচনাটা করলেন কয়েকটা উদাহরণ দিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আহ ওই ভাইয়ের যে প্রসঙ্গটা ছিল যে নৈতিকতা, তো নৈতিকতা, যুক্তি, তথ্য এবং অভিজ্ঞতা, অভিজ্ঞতাটাই মেনলি এটা দেখা হয়, তার উপরে আহ ফিলোসফিটা তৈরি করা হয়, তখন তার নাম দেয়া হয় সোসিওলজি আর কি। তো বিষয়টা এইরকম, আহ ধরুন আমাদের ভারতবর্ষে, বা ভারতীয় উপমহাদেশে আর কি, ভারতবর্ষ বলাটা ভুল হবে, যখন গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটেছিল আহ ছশো খ্রিস্টাব্দের আগে, তো তখন আমাদের এই বিশেষ করে এই বঙ্গদেশে বঙ্গদেশে শাসন করতে হচ্ছে শশাঙ্ক, রাজা শশাঙ্ক। তার মৃত্যুর পরে ছশো ছয় খ্রিস্টাব্দে মৃত্যুর পরে এখানে নৈরাজ্যবাদ বা অ্যানার্কিজম দেখা দিয়েছে, অর্থাৎ কোনো ভালো শাসক এখানে আসে। তখন এখানকার যে জনসাধারণ অধিবাসীরা পেঁচে পড়ে গিয়ে আহ নিজেরাই একটা জ্ঞানী লোককে তাদের রাজা হিসেবে ঘোষণা দিয়েছে। মানে খুব ভালো করে চিন্তা করে দেখুন যে মানুষ যখন বিপদে পড়ে সে কিন্তু ওই নৈতিকতাকেই আঁকড়ে ধরে। সেই রাজার নাম ছিল গোপাল, অর্থাৎ পাল বংশের প্রতিষ্ঠা। তাহলে দেখুন তখন একটা ঘটনা ঘটেছিল, আপনারা ইতিহাসে পড়েছেন মাৎসন্যায়।
তখন ওই বড় বড় একই সময় ইউরোপেও কিন্তু এই ঘটনাটা ঘটেছিল, অ্যানার্কিজম। অ্যানার্কিজম ইউরোপেও ছড়িয়ে পড়েছিল। বড় বড় কাউন্ট, ব্যারন এরা গরিব মানুষদের শোষণ করত। এখানেও ঠিক তাই হয়েছে। বিভিন্ন ভূমি দাস তৈরি হলো, যৌন দাস তৈরি হলো, শ্রম দাস তৈরি হলো। তা এখান থেকে সরি এখান থেকে বেরিয়ে আসার জন্য মানুষ নিজেই একটা গণতান্ত্রিক পদ্ধতি প্রতিষ্ঠা করে ফেলেছিল। অর্থাৎ দেখুন কিরকম ভাবে একটা সোসিওলজি তৈরি হলো এবং সেই অভিজ্ঞতার উপরে যে এরকম ভাবে আমরা সার্ভাইভ করতে পারবো না, আমরা নিজেরা মারামারি কাটাকাটি করে শেষ হয়ে যাব, আমাদেরকে কিছু প্রভাবশালী লোক ভোগ করে যাবে। তো এই হচ্ছে একটা বিরাট অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকে এলো তথ্য, তথ্য থেকে তার উপর প্রয়োগ হলো যুক্তি, তারপরে এলো নৈতিকতা। সুতরাং সমাজে বাস করতে গেলে অবশ্যই নৈতিকতার প্রয়োজন এবং সেই নৈতিকতাটা পূর্ব অভিজ্ঞতা, তার উপরে লজিক এবং তারপরে কিছু নৈতিক নিয়ম বা নীতি প্রয়োগ প্রণয়ন করে আমরা নিজেদের শাসন করব। এই পদ্ধতিটাই আমি বলতে চাইছিলাম। আর ওই ভাইকে এই জিনিসটাই আহ বোঝাতে হবে আর। হ্যাঁ আসিফ ভাই।
অনেক ধন্যবাদ আ বাঁশবিহারী ভাই।
আসিফ ভাই, আমি যদি কিছু যোগ করতে চাই।
হ্যাঁ, জ্যাক ভাই আপনি বলেন। হ্যাঁ, জ্যাক ভাই বলেন।
হ্যাঁ, যোগ করতে চাই। এখানে সাবরিনা আপু, বাঁশবিহারী ভাই যা বললেন তার সাথে আমি সম্পূর্ণ একমত, দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের প্রথমে দেখতে হবে কেন রিলিজিয়ন যে সিস্টেমটা সেটা ফেল করে কেন। প্রথমত কারণ হচ্ছে যে এটা অনেক হাজার হাজার বছরের পুরানো এবং এটার ম্যাক্সিমাম যে শাস্তি, যে পাপ, সেটার হচ্ছে বাকির খাতায় থেকে যায় এবং তারা পরলোক এবং ইহলোক এই দুই ধরনের লোকের একটা আইডিয়া দিয়ে মানুষের মধ্যে শুরুতেই একটা কনফিউশন ক্রিয়েট করে এবং সে পরলোকটাকে প্রাধান্য দেওয়ার জন্য ইহলোককে তারা বেশ নেগলেক্ট করে এবং সেটা সমাধান করার জন্য তারা যে আইন বলবৎ করতে চায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সেগুলো করতে গিয়ে আহ, তারা দেখা যায় যে সেই মান্ধাতার আমলের নিয়মগুলোই তারা অ্যাপ্লিকেশন করে, সেখানে কোনো প্রযুক্তির ইউজ করে না, তারা কোনো টেকনোলজির ইউজ করে না, যে কারণে ওইটাও আলটিমেটলি একটা সময়কে ফেল করে। নাম্বার টু হচ্ছে এরা নারী শিক্ষাকে মারাত্মকভাবে আহ, মানে তারা ঘৃণা করে, যে কারণে ফিফটি পার্সেন্ট পপুলেশন যখন ডিপ্রাইভ থাকে সেখানে উন্নতি হওয়া কোনোভাবেই সম্ভব না। নাম্বার তিন, তারা জ্ঞান বিজ্ঞানের যে চর্চা সেটাকে নিরুৎসাহিত করে এবং তারা শুধুমাত্র তাদের যে ধর্মীয় কিতাব বা বই সেটার উপর ফোকাস দেয় এবং সেটাকেই তারা সব জ্ঞান বিজ্ঞানের যত কিছু নলেজ আছে সেটার উৎস মনে করে। এটাও খুবই ডেঞ্জারাস একটা জিনিস। নাম্বার চার যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে যে আহ, নৈতিকতার যে ধারণাটা সেটা হচ্ছে যে আমি এর আগের লাইভে একবার আলোচনা করেছিলাম যে put your yourself in other shoes, মানে আমি যে নিয়মটা বানাবো সেই নিয়মটা আমার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে কিনা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি যে সাফারিংসটা ফিল করতেছি সেটাকে আরেকজন ফিল করতেছে কিনা, কিংবা আরেকজন যে সাফারিংসটা ফিল করে সেটাকে আমিও ফিল করতেছি কিনা। এটা খুব একটা বেজ বেজ লাইন নৈতিকতার। এবং সাবরিনা পুজি বলেন ইনভেস্টমেন্টের কথা খুবই সুন্দরভাবে বলেছেন। আসলে আমরা যদি আ হেলথ এর ক্ষেত্রে ওয়ান ডলার ইউজ করি, সেক্ষেত্রে আমাদের রিটার্ন আসে হচ্ছে সিক্স ডলার এবং আমরা এডুকেশন এ যদি ওয়ান ডলার ইউজ করি সেখানে রি রিটার্ন আসে হচ্ছে এইট টু নাইন ডলার, যেটা উন্নত বিশ্ব অল অলরেডি তারা অ্যাডাপ্ট করে ফেলেছে। তো আ এটাই ছিল আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ জ্যাক ভাই।